নোয়াখালীর চার আসন এমপি পাইবেন মন মতন, সুবর্ণচরের জনগণ ইসাহাক ভাইয়া মন মতন ভাবিয়া দেখিবেন, সৎ যোগ্য অভিভাবক এইবার পাইবেন। ইসাহাক ভাইয়ের জন্য সবাই দোয়া করিবেন। ন্যায়পরায়ণ সৎ যোগ্য ইসাহাক খন্দকার, সুবর্ণচরে কত সুনাম আছে তার। ন্যায়পরায়ণ সৎ যোগ্য ইসাহাক খন্দকার, সুবর্ণচরে কত সুনাম আছে তার, ভাইরে সুনাম আছে তার। তার মতো যোগ্য ব্যক্তি, ইসহাক ভাইয়ের মতো যোগ্য ব্যক্তি সংসদেতে পাঠাইবেন, সংসদেতে পাঠাইবেন। সৎ যোগ্য অভিভাবক এইবার পাইবেন। ইসাহাক ভাইয়ের জন্য সবাই দোয়া করিবেন। নোয়াখালীর চার আসন এমপি পাইবেন মন মতন, সুবর্ণচরের জনগণ ইসাহাক ভাইয়া মন মতন ভাবিয়া দেখিবেন, সৎ যোগ্য অভিভাবক এইবার পাইবেন। ইসাহাক ভাইয়ের জন্য সবাই দোয়া করিবেন। সুবর্ণচরের জনগণ ভেবে চিনতে কয়, এই আসনে হবে ইসাহাক খন্দকারের জয়। সুবর্ণচরের জনগণ ভেবে চিনতে কয়, এই আসনে হবে ইসাহাক খন্দকারের জয়, হবে ইসাহাক ভাইয়ের জয়। ইসাহাক ভাইয়ের মার্কা দাড়ি, ইসাহাক ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা মনে রাখিবেন, পাল্লা মনে রাখিবেন। সৎ যোগ্য অভিভাবক এইবার পাইবেন। ইসাহাক ভাইয়ের জন্য সবাই দোয়া করিবেন। নোয়াখালীর চার আসন এমপি পাইবেন মন মতন, সুবর্ণচরের জনগণ ইসাহাক ভাইয়া মন মতন ভাবিয়া দেখিবেন, সৎ যোগ্য অভিভাবক এইবার পাইবেন। ইসাহাক ভাইয়ের জন্য সবাই দোয়া করিবেন। ইসাহাক ভাইয়ের।